আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের সার্ভে কোর্স যে আছে, সার্ভে কোর্সের দ্বিতীয় কোর্সে আপনাদের স্বাগতম। তো আমরা এই দ্বিতীয় ক্লাসে শিখব কি কি কাজে, মানে সার্ভে কাজ করতে কি কি প্রয়োজন হয়, কাজের নিয়ম এবং প্রোফাইল কমপ্লিট। এই দ্বিতীয় ক্লাসে আমরা শিখব কি কি লাগবে, কাজের নিয়ম, প্রোফাইল কমপ্লিট। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং একটা লাইক এবং পরবর্তীতে কি ভিডিও চান একটা কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিও দিতে আমাদের জন্য সহজ হয়। তো কথা না বলে শুরু করা যাক আমাদের ক্লাসটি। তো আমরা জানবো যে সার্ভে কাজের জন্য কি কি লাগবে। আমরা যে বিভিন্ন জায়গায় যে কাজ করি সার্ভে কাজ, তো সার্ভে কাজের জন্য লাগবে, আমরা যেহেতু বাংলাদেশের মধ্যে যে সার্ভেগুলো আছে, বাংলাদেশে কোনো কোম্পানি কিন্তু সার্ভে ছাড়ে না, বাংলাদেশে কোনো কোম্পানি সার্ভে দেয় না। সার্ভে কারা দেয়? সার্ভে দেয় হলো মানে বড় বড় কান্ট্রি, যেমন ইউএসএ বা ইউকে, ঠিক আছে। সার্ভে কাজ দেওয়া হচ্ছে ইউএসএ এবং ইউকে। তো এই যে ইউএসএ এবং ইউকে এই জায়গায় কাজ করতে গেলে আমাদের প্রয়োজন হবে এসএসএন। আমরা বিগত ভিডিওর মধ্যে আলোচনা করছি যে এসএসএনটা কি। এখন সংক্ষিপ্ত একটু কথা বলি। এসএসএনটা হচ্ছে আমাদের যেরকম আইডি কার্ড থাকে ওরকম হচ্ছে এসএসএন। ওদের আইডি কার্ডে এসএসএন বলা হয়। যেমন ওখানে আপনার বয়স, তারপর বাচ্চা আছে নাকি, বা বিভিন্ন কিছু দেয়া থাকে, নাম, ঠিকানা, বয়স, এসব দিয়ে দেওয়া থাকে এসএসএন এর মধ্যে। তো আপনাদের প্রয়োজন হবে এসএসএন। তারপর যেটা মানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আইপি। এই সার্ভে কাজের জন্য আইপি অ্যাড্রেস প্রয়োজন হয়। তো আইপিটা কি? আইপিটা হচ্ছে লোকেশন এক্সচেঞ্জ। যেরকম আমরা মনে করেন যে এখন কোথায় আছি, ঢাকা, বা আমি এখন বর্তমানে আছি সুন্দরগঞ্জ, ঠিক আছে। এই সুন্দরগঞ্জে থাকা অবস্থায় আমি যদি চাই যে ঢাকার লোকেশন ধরাবো আমার কম্পিউটারে বা যে ফোন, ডেস্কটপ বা কম্পিউটার যে কোথাও যদি আমার লোকেশনটা ধরায় অন্য জায়গায়, সেক্ষেত্রে আমাদের একটা আইপি অ্যাড্রেস প্রয়োজন হবে, একটা অ্যাড্রেসের প্রয়োজন হবে। যেমন 1 2 এ মনে করেন এরকম একটা সংখ্যার, ঠিক আছে, একটা অ্যাড্রেস কিন্তু দেয়া থাকে। তো আমাদের এই অ্যাড্রেসটার প্রয়োজন হবে। তো এটা হচ্ছে মূলত আইপি। তো আমাদের আইপি প্রয়োজন হবে, এসএসএন প্রয়োজন হবে। তো আইপি এবং এসএসএন, ঠিক আছে, প্রয়োজন হবে আইপি এসএসএন, এই দুইটা জিনিস আমাদের ম্যানেজ করে এই সার্ভে কাজটা কমপ্লিট করতে হবে, সার্ভে কাজ মানে করতে হবে। তো আমি বরাবরের মতো বলে থাকি যে যদি আপনার যদি ধৈর্য যদি না থাকে, ঠিক আছে, যদি ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু অনলাইন জগতের কোনো কাজে কিন্তু সফল হওয়া যায় না। তো মনে করেন যে এই সার্ভে কাজটি আছে, এই কাজে কিন্তু যারা মানে খুবই অভিজ্ঞতা, যারা খুবই অভিজ্ঞ এই সার্ভে কাজের মধ্যে, তারা যদি মানে 10টা সার্ভে যদি অ্যাপ্লাই করে, 10টা সার্ভে যদি কাজ করে, সেক্ষেত্রে 5টা থেকে 7টা কাজ কিন্তু হয়। 7টা কাজ বা কোনো কোনো সময় 4টা হয়, কোনো সময় 3টা হয়। 10টার মধ্যে 5টা, 7টা, 4টা বা 3টা এরকম কিন্তু সার্ভে কিন্তু কমপ্লিট হয়। আপনাদের নতুন অবস্থায় হতে পারে, ঠিক আছে, যে 2টা, 3টা, 1টা এরকম কিন্তু সার্ভে কিন্তু কমপ্লিট হবে, সার্ভে কিন্তু করতে পারবেন। তো আপনারা হয়তো মনে করবেন যে আমরা এই যে সার্ভেটা করতেছি, এই সার্ভে আমরা হয়তো পারবো না বা ইনকাম হয় না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা হয়তো মানে বিভিন্ন কোর্সে যাবেন যে সার্ভের উপরে আমরা লাইভ কোর্স করে মানে করি। তো আমি বলতে চাই যে আমরা যে এই যে সার্ভে কোর্সটা দিছি ফ্রিতেই, এই সার্ভে কোর্সটা, ঠিক আছে, আপনি লাইভে যেগুলো যেগুলো শিখেবে, আমরা কিন্তু মানে রেকর্ডে যে ভিডিও দিছি, ঠিক আছে, বা আমরা যে ক্লাসগুলো যে রিলিজ করছি, এই কোর্সে এবং লাইভ কোর্স সম্পূর্ণই কিন্তু একই। তো অনলাইন আয়ের সব থেকে মানে জনপ্রিয় এবং সহজতর মাধ্যম হচ্ছে সার্ভে। এই সার্ভেটা হচ্ছে সব থেকে মানে সহজতর মাধ্যম। তো এর থেকে সহজ মাধ্যম আমার জানা নাই। তো সার্ভেটা হচ্ছে মানে সহজ মাধ্যম। তো আমাদের আজকে দ্বিতীয় ক্লাস, তো কথা না বলে শুরু করি, আমাদের দ্বিতীয় ক্লাসটা শুরু করা যাক। তো আমরা দেখলাম সার্ভে কি কি লাগবে, লাগবে হচ্ছে এসএসএন এবং হচ্ছে আইপি।
তো পরবর্তীতে হচ্ছে কি মানে কাজের নিয়ম। তো কাজের নিয়ম আমরা একটু পরেই দেখতে পারবো। তারপর হচ্ছে প্রোফাইল কমপ্লিট। আমরা এখন প্রোফাইলটা আমরা কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে সার্ভে কাজে এগোতে হয়, আমরা সেটাই কিন্তু দেখব। তো আমি একটা জনপ্রিয় সাইট হচ্ছে মেট্রো ওপিনিয়ন। এই মেট্রো ওপিনিয়ন আসছে, এই দেখতে পাচ্ছেন এই মেট্রো ওপিনিয়ন, ঠিক আছে। এই মেট্রো ওপিনিয়ন আমাদের মানে কাজ করতে হবে, মানে এইটা আমরা দেখাবো যে কিভাবে মেট্রো ওপিনিয়নে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। বাংলাদেশে যেহেতু সার্ভে অ্যাভেলেবল না, শুধু এই মেট্রো ওপিনিয়নে কিছু কিছু সার্ভে করা যায়। তারপরে প্রথম যে সাইটটা আছে এটাতেও ঢুকতে পারেন, বা এই দ্বিতীয় যে সাইটটা আছে এইটাতেও কিন্তু আপনারা ঢুকতে পারেন, তো আপনাদের ইচ্ছা। তো আমি যাচ্ছি মেট্রো ওপিনিয়ন মানে আপনাদের দেখানোর ক্ষেত্রে। এরপর আসার পর আমরা আমাদের বলতেছে যে আমরা যাবো হচ্ছে চুজ your account country, মানে আমরা কোন দেশে থাকি, ঠিক আছে, এই কান্ট্রিটা, এই যে চুজ your country যখন ক্লিক করব তখন আমরা থাকি কি বাংলাদেশ। প্রথমে আছে বিডি, আমার নেটটা একটু সমস্যা। এরপর বলতেছে কি ইমেইল পাসওয়ার্ড, বলতেছে ইমেইল পাসওয়ার্ড এবং রিপেট পাসওয়ার্ড, মানে অন্যান্য যে পাসওয়ার্ড আছে। আমরা যেহেতু অ্যাকাউন্ট যদি লগ মানে অ্যাকাউন্ট খোলা নাই, যদি খোলা থাকতো তাহলে আমরা লগ ইনে দিয়ে ঢুকে যেতাম। যেহেতু খোলা নাই সেহেতু মানে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটা খুলবো কিভাবে? এখানে আপনার ইমেল দিবেন, আমি আমার ইমেলটা দিচ্ছি। একটু নেটের সমস্যার জন্য সময় চেয়ে নিচ্ছি।
আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি। এরপরে আপনি পাসওয়ার্ড দিবেন, এরপর রেজিস্টার। এবার বলতেছে যে be the first to earn money, মানে প্রথমে মানে ইনকাম করবেন নাকি একটু লেট করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি দিচ্ছি হচ্ছে এখানে দিছে হচ্ছে your one step closer to earn, please check your inbox and verify your email to get start. মানে আমার জিমেলে, ঠিক আছে, একটা জিমেল কনফার্ম করতে বলছে যে জিমেলের মধ্যে একটা ওটিপি গেছে বা লিঙ্ক দিছে। তো আমি আমার জিমেলে আসছি, এ দিছে একটা ভেরিফাই your account. আমি এখন ভেরিফাই করে নিলাম। একটু মানে সময় চেয়ে নিচ্ছি, মানে নেটওয়ার্কে আমার নেটওয়ার্ক একটু স্লো। তো আমাদের ভেরিফাই হয়ে গেছে। আমি যদি আবার ঢুকি স্টার্ট here, যেহেতু আমি অ্যাকাউন্ট খুলছি, আমি ঢুকে গেলাম আমার অ্যাকাউন্টে। এই যে আসছে। তো অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আমাকে 20 সেন্ট দিয়ে দিছে।
আমি যদি আপনাদের একটু দেখাই, আমাদের অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু 20 সেন্ট দিয়ে দিছে। তো আমাদের এখানে কি বলতেছে, earn point be complete 5 survey, মানে 5টা সার্ভে কমপ্লিট মানে করতে বলতেছে। না সরি, আমার ভুল হয়েছে, মানে earn point be complete 5 survey, মানে 5টা সার্ভে কমপ্লিট করে 20 সেন্ট দিবে আমাদের। এখন আসি, একটু নেট সমস্যার জন্য আমার একটু সমস্যা হচ্ছে। এখন আমরা থ্রি ডট মেনুতে যাব। তো যাই থ্রি ডট মেনু, এখানে দেখতে পারবো যে সার্ভে। যখন আমরা সার্ভের মধ্যে যাব, যাওয়ার পর এখানে লেখা আছে আপডেট প্রোফাইল। তারপর যখন প্রোফাইলটা আপডেট করবো তখন কিন্তু এই সার্ভে যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো আনলক হয়ে যাবে, এখন লক অবস্থায় আছে। তো আমরা কি করব, আপডেট প্রোফাইল, প্রোফাইল আমরা আপডেট করে নেব। এখানে বলতেছে ফার্স্ট নেম লাস্ট নেম, মানে এখানে নাম যা যা চাবে, ঠিক আছে, আপনি পূরণ করে দেবেন এটা। আমি যেহেতু মানে আমার জিমেল দিছি, আমি মানে আপনাদের দেখানোর জন্য একটু শর্টকাট ইউজ করতেছি। আপনারা যেহেতু কাজ করবেন সেহেতু মানে আপনারা একটু ভালোভাবে একটু মানে দেখে শুনে একটু সব কিছু ফিল আপ করে দিবেন। এবার ইমেল অটোমেটিকলি নিচে, ডেট অফ বার্থ, আপনারা যে এসএসএনটা নেবেন, ঠিক আছে, ওই এসএসএন অনুযায়ী সব কিছু বসে দিবেন।
এবার জেন্ডার, আপনি মেল না ফিমেল এটা দিয়ে দেবেন। কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে, সিটি, আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। ফোন নাম্বার, পেমেন্ট মেথড মানে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন। এখানে পেপাল আছে, এটিএম আছে, আর পেসেরা আছে। আপনি পেপালের হচ্ছে সবচেয়ে ভালো, মানে পেপালের মাধ্যমে নিতে পারেন, পেপাল খোলা সবথেকে সহজ। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্রোফাইল আপডেট সাকসেসফুল, মানে আমাদের প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। এখন আমরা দেখি যে আমাদের সার্ভেগুলো আসছে কিনা। এই দেখেন যে সার্ভেগুলো আছে, এগুলো কিন্তু মানে সবগুলো আনলক হয়ে গেছে। এখানে লিখছে যে এই 3 মিনিট একটা সার্ভে করতে 3 মিনিট সময় লাগবে। এখানে কত আছে, 18 সেন্ট দিবে এটার জন্য। সবগুলো একই, একটা করে সার্ভে 3 মিনিট করে করলে 17 সেন্ট 18 সেন্ট করে দিবে। এখন আমি একটা সার্ভে কমপ্লিট করে দেখি, আপনার দেখাই একটা সার্ভে কমপ্লিট করে। এখানে মূলত বলছে your next survey is just a click away, মানে এখানে ক্লিক করতে বলতেছে এই অ্যাডটার মধ্যে। তো আমি এখানে ক্লিক করে ঢুকে গেলাম।
এই জায়গায় বলতেছে যে সব কিছু মানে আপনার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড মানে সব কিছু দিয়ে, ঠিক আছে, সব কিছু মানে খুলতে বলতেছে। আমি যে কোনোটা দিয়ে দিচ্ছি আপনার দেখানোর ক্ষেত্রে, আমি যে কোনোটা নেম দিয়ে দিচ্ছি। এখানে ইউজার নেমটা ভুল হয়েছে, একটু ওয়েট করি, মানে আমার একটু নেটের সমস্যা, এই জন্য মানে একটু সময় নিচ্ছি। এই যে বলতেছে press play to start your second life, মানে এই জায়গায় প্লে করতে বলতেছে এটা। ভাই আমাদের এই দিক মানে একটু নেটের সমস্যা দিচ্ছে তো, এই জন্য মানে একটু সমস্যা আছে।
তবে মূলত মানে আমার নেটের সমস্যার জন্য মানে আপনাদের একটু দেখাইতে পারলাম না। তো এইভাবে মূলত মানে বিভিন্ন সার্ভে হচ্ছে বিভিন্ন প্রশ্ন উত্তর দিয়ে কমপ্লিট করতে হয় সার্ভে। সার্ভে হচ্ছে প্রশ্ন উত্তর, ঠিক আছে। তো এইভাবে আপনার প্রশ্ন উত্তর দিলে ঠিক আছে আপনার কমপ্লিট হয়ে যাবে সার্ভেটা। 18 সেন্ট কিন্তু পেয়ে যাবেন। ওখানে কাজ করতে কিন্তু মানে 18 মানে 3 মিনিট দেওয়া আছে সময়, মানে 3 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারবেন। বা এর বাইরেও যদি আপনাদের যদি 5 মিনিট 7 মিনিট সময় লাগে, ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু মানে কাজটা কিন্তু হয়ে যাবে, কোনো টেনশন নাই। তো আপনাদের সব কিছু ঠিক আছে। আমি বলি যে যে দেশের কাজ করবেন, ইউএসএ বা ইউকে, আপনারা যে দেশের কাজ করেন না কেন সেই দেশে একটু নেট থেকে ঘাটাঘাটি করে, ঠিক আছে, আপনি ওই দেশের মোটিভ একটা মানে কাজের ক্ষেত্রে একটু মোটিভ একটু ধারণা নেন যে ওরা কি করে না করে, এই সম্পর্কে ধারণা একটু নিয়েন, ঠিক আছে। ধারণা নিলে আপনাদের সার্ভে কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। আর এই জায়গায় যদি আপনি যদি 5 থেকে 6 মাস যদি সময় দেন তাহলে কিন্তু মানে ইজিলি কিন্তু আপনি এই মানে এই যে ফ্রিল্যান্সিং যে সেক্টর আছে সার্ভে, এই সার্ভের মধ্যে আপনি অবশ্যই কিন্তু একটা ভালো ফল একটা ফলাফল আশা করতে পারবেন, ঠিক আছে। যদি মানে কিছুদিন যদি করেন, করে যদি বাদ দেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু এখান বা যে কোনো সেক্টরে যান না কেন কোথাও কিন্তু মানে সফলতা কিন্তু পাবেন না। তো যদি আপনাদের যদি এরপরে যদি বুঝতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদের যথাসাধ্য সাহায্য করার জন্য। তো ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। যদি আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।